এই সি ড্রাইভটাতে মাত্র সতেরো জিবি জায়গা খালি আছে। আমার সি ড্রাইভ প্রায় আশি জিবির মতো খালি হয়ে গিয়েছে। আচ্ছা, আপনার পিসি কি বারবার হ্যাং করে? আপনার সি ড্রাইভ কি এরকম ফুল হয়ে যায় বারবার? দেখেন আমার কিন্তু বিশ জিবি র্যাম, তারপরেও আমার পিসি এখন হ্যাং করতেছে, কারণ আমার সি ড্রাইভে জায়গা নেই। দেখেন এখানে যদি আমি আপনাদের দেখাই, আমার কিন্তু বিশ জিবি র্যাম এখানে রয়েছে, তারপরেও আমার পিসিটা হ্যাং করতেছে, কারণ আমার এই সি ড্রাইভটাতে মাত্র সতেরো জিবি জায়গা খালি আছে। আপনিও কি এরকম সি ড্রাইভ বারবার ফুল হয়ে যাওয়ার কারণে খুব বিরক্তির মাঝে আছেন? আপনার পিসি কি বারবার হ্যাং করে? তাহলে এই শর্টকাটগুলো আপনার জন্য। সো ফার্স্ট অফ অল এটার উপর রাইট ক্লিক করে আপনারা যদি প্রপার্টিজে চলে যান, এখানে দেখবেন ডিস্ক ক্লিন আপ নামে একটা অপশন আসবে উইন্ডোজ টেনে এবং উইন্ডোজ ইলেভেনে। আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করলে এখানে ক্লিন আপের অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর এইখান থেকে ক্লিন আপ সিস্টেম ফাইলস এখানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই ট্রিক্সগুলো জানার পর আপনার পিসি একদম ফাস্ট হয়ে যাবে এবং কখনোই হ্যাং করবে না। ট্রিক্স তো এরপর আপনারা এখান থেকে শুধুমাত্র এই ডাউনলোড প্রোগ্রাম ফাইলস বাদ দিয়ে বাকি সব কিছু সিলেক্ট করে দিবেন। অর্থাৎ এখানে যা দেখতে পাচ্ছেন বাকি সবগুলোই কিন্তু অপ্রয়োজনীয় ফাইল। আর দেখেন এই যে প্রিভিয়াস উইন্ডোজ ইনস্টলেশনে ত্রিশ জিবি জায়গা খেয়ে বসে আছে, চিন্তা করছেন, এটা কিন্তু সম্পূর্ণ অপ্রয়োজনীয়। মানে আমি যে লাস্ট উইন্ডোজ দিয়েছি তার আগের উইন্ডোজের ফাইল এগুলো, ঠিক আছে? তো এগুলো আমি সিলেক্ট করে সবকিছু সিলেক্ট করে জাস্ট ডাউনলোড প্রোগ্রাম ফাইলস এটাকে বাদ দিয়ে আর সব সিলেক্ট করেছি, এখান থেকে ওকেতে ক্লিক করব, ডিলিট ফাইলস। তো জাস্ট এখন অপেক্ষা করার পালা, দেখার পালা কতটা খালি হয়। আমার কিন্তু জাস্ট সতেরো জিবি এখানে খালি আছে, এখন ক্লিন আপ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বলতে বলতেই আমার এখানে হচ্ছে সাঁইত্রিশ জিবি অলরেডি খালি হয়ে গিয়েছে, আরো খালি হচ্ছে। ওকে, এর পাশাপাশি আমাদের আর কিছু কাজ করতে হবে, যে কাজগুলো আমরা এর ফাঁকে দেখে নিব। কিবোর্ড থেকে আপনি উইন কি এবং আর প্রেস করবেন, দেখবেন এখানে রান প্রোগ্রামটা এনেবল হয়েছে। এখানে আপনি লিখে দিবেন টি ই এম পি, লিখে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এখানে প্রথমবার ঢোকার সময় আপনার একবার পারমিশন চাবে, এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। এখানে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অপ্রয়োজনীয় ফাইল, এই ফাইল ফাইলগুলো আপনি কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করবেন, শিফট এবং ডিলিট চাপ দিবেন, ইয়েস দিবেন, এখান থেকে এটা সিলেক্ট করে কন্টিনিউ দিবেন, এরপর আবার সিলেক্ট করে স্কিপ দিয়ে দিবেন। ব্যাস, যেগুলো আপনার প্রয়োজন, যেগুলো আপনার প্রয়োজন কাজে লাগতেছে সেগুলো ডিলিট হবে না, আর যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো ডিলিট হয়ে যাবে। সেম টু সেম ভাবে আপনি আবারও উইন কি এবং আর প্রেস করবেন, এই টেম্পের দুই পাশে দুইটা পার্সেন্টেজ দিয়ে দিবেন। পার্সেন্টেজের জন্য শিফট ফাইভ প্রেস করতে হয়, শিফট ফাইভ, দুই পাশে দুইটা পার্সেন্টেজ ওয়ালা টেম্প। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। এইখানে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন এইগুলোও অপ্রয়োজনীয় file, control A shift delete. এখান থেকে দেখেন তিন হাজার একশো পঞ্চাশটার মতো ফাইল, এসবগুলো কিন্তু অপ্রয়োজনীয়, জাস্ট ওকে ক্লিক করে দিচ্ছি।
দেখেন এইখানে আমার কতগুলা জায়গা খালি হচ্ছে, প্রায় বিশ জিবির মতো জায়গা আমার এখান থেকেও খালি হচ্ছে, যেগুলো আমার সম্পূর্ণ অপ্রয়োজনীয় ফাইল। তো দেখতে পাচ্ছেন আমাদের অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট হয়ে গিয়েছে, প্রায় ত্রিশ জিবির মতো আমাদের কিন্তু অলরেডি খালি হয়ে গেছে। কিন্তু এইটা কিন্তু এখনো ক্লিন আপ হচ্ছে, বুঝতেই পারতেছেন কি পরিমাণ হচ্ছে অপ্রয়োজনীয় ফাইল আমাদের পিসিতে থাকে। তো আমরা এটা কেটে দিচ্ছি, আবারও আমরা উইন কি এবং আর প্রেস করলাম। এবার আমরা লিখবো হচ্ছে recent, R E C E N T, recent লিখে এন্টার দিচ্ছি। তো দেখেন রিসেন্টলি আমাদের যে ফাইলগুলো আমরা কাজ করেছি, যে ফাইলগুলো নিয়ে যেগুলো একটু মেমোরি খেয়ে বসে আছে, সেই ফাইলগুলো এখানে রয়েছে। তো আমরা কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করব, শিফটের সাথে ডিলিট দিব। আসলে শিফটের সাথে ডিলিট কেন দিচ্ছি? শিফটের সাথে ডিলিটে প্রেস করলে সেটা রিসাইকেল বিনে গিয়ে জমা হয় না, সরাসরি ডিলিট হয়ে যায়, ঠিক আছে। আর আমরা যদি আমরা এভাবে নর্মালি ডিলিট করি তাহলে সেটা যাবে কোথায়? রিসাইকেল বিনে যাবে। দেখেন এগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে, কিন্তু ক্যাচ এখানে আমি একটা ক্লিক করলে এই যে রিফ্রেশ, এখানে ক্লিক করলে দেখবেন এগুলো একটাও নেই, সব চলে গেছে, ঠিক আছে। তো মোটামুটি আমরা তিন চারটা শর্টকাট দেখলাম। আর এটা খালি হচ্ছে, দেখেন অলরেডি সিক্সটি জিবি খালি হয়ে গিয়েছে। আবারও আমরা উইনকে আর প্রেস করব, এখান থেকে লিখে দিব হচ্ছে P R E F E T C H, এটা হচ্ছে প্রিফেটস, এটা দিয়ে ওকে দিব। এখানে প্রথমবার পারমিশন চাবে, নেক্সট বার আপনি যখন যাবেন তখন পারমিশন লাগবে না। কন্ট্রোল এ শিফট ডিলিট, এখান থেকে ইয়েস দিয়ে দিব। দেখেন পাঁচশোর মতো ফাইল ছিল অপ্রয়োজনীয়, সব ডিলিট হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু মোটামুটি ক্লিন আপ করা শেষ। এখন আমরা আরেকটা বিষয় মাথায় রাখবো, সেটা হচ্ছে আমাদের এই যে বাঁ পাশে যে সেকশনে ডেস্কটপ, অর্থাৎ এইখানে ডেস্কটপে যা থাকবে সেগুলো কিন্তু সি ড্রাইভে থাকে, অর্থাৎ ডেস্কটপে আমরা বেশি কিছু রাখবো না। ডাউনলোডের ভিতরে যে ফাইলগুলো রয়েছে এই ফাইলগুলো যদি আমরা ডিলিট করে দেই সেগুলোও কিন্তু আমাদের সি ড্রাইভ থেকে খালি হবে। ডকুমেন্ট, পিকচার, আর তারপরে হচ্ছে মানে এই পাশে যে এই কয়টা রয়েছে, যে এই কয়টা ডেস্কটপ থেকে ভিডিওস পর্যন্ত, এই কয়টার ভিতরে যা আছে সবকিছুই কিন্তু আমাদের সি ড্রাইভের ভিতরে রয়েছে। এই জন্য আমরা যদি এই ডাউনলোড, ডকুমেন্ট, পিকচার এগুলোর ভিতর থেকে এগুলো ডিলিট করে দিই বা কাট করে নিয়ে অন্য একটা ড্রাইভে রাখি, ধরেন আমি ধরেন আমি হচ্ছে এগুলো সব কাট করে নিয়ে এই ড্রাইভে বা এই ড্রাইভগুলোতে রেখে দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সি ড্রাইভটা আরও খালি হবে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন এটা এখনও ক্লিন হচ্ছে, <laughs> অনেক সময় লাগে সি ড্রাইভ ক্লিন হতে। তো ক্লিন হওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদের যে আসলে কতটুকু জায়গা খালি করতে পারলাম আমরা। আমার সি ড্রাইভ প্রায় আশি জিবির মতো খালি হয়ে গিয়েছে। এখান থেকে দেখেন আমি রিফ্রেশ দিচ্ছি, এখান থেকে রিফ্রেশ দিচ্ছি, দেখেন আমার কিন্তু আশি জিবির মতো এখানে খালি হয়ে গিয়েছে। এখন আমার পিসি খুব ফাস্ট রান করবে, কোনো হ্যাং করবে না, কোনো সমস্যা করবে না। ওকে, ভিডিওটা পর্যন্তই ছিল। ভিডিওটা আপনাদের যদি উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না, এবং must subscribe this channel for this types of important videos.